ছয় মাস পরে যখন ছাড়া পায় তখন কি আল্লাহর ওলি হয়ে বের হয় না ডাকাত হয়ে বের হয়? কারণ জেলখানা ছিল কাদের সাথে? বড় বড় ক্রিমিনালদের সাথে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এলাকার ছাগল চুরি করে ধরা পড়ছে, আপনারা দিলেন চেয়ারম্যানের কাছে হস্তগত করে, চেয়ারম্যান সাহেব ছাগল সহ ধরা খাইছে। চেয়ারম্যান থানায় ফোন দিল, পুলিশ আইসা ধরে নিল, জেলখানায় দিয়ে দিল ছয় মাস জেল। জেলে যাওয়ার পরে দেখে ওই ছাগল চোর ওখানে বড় মোসওয়ালা, হেসে আরো বট বাটপারের অভাব। ওই বড় মোসাওয়ালা ডোরা কাটা গেঞ্জি গায়ে পনেরো বছরের জেল জেল, বিশাল বড় ক্রিমিনাল। ও বেটা আইসা ছাগল চোরকে কয়, কিরে তোরে তো আগে জেলে দেখি নাই, নতুন আমদানি। ছাগল চোর বলে, জি বস, কালকে ঢুকছি। তো স্বাভাবিক কত জিজ্ঞাসা করবে, কোন মামলা, এটা জিগায় জিগায় না, যারা জেল খাচ্ছে তারা জানে। যখনই কথা হয় জিগায় বা আপনি কোন কেসে আইছেন। এই জন্য যারা যে মামলা থাকে তাদের বুকের মাঝে মামলার নাম্বার টাম্বারও থাকে, বোঝা যায় যে কে কি মামলায়, কার্ডের মাঝে মামলার কার্ড আছে, লেখা থাকে ধারাগুলো। জিজ্ঞাসা করতেছে কি মামলা, এখন লজ্জায় তো কয় না ছাগল চুরি, কারণ ছাগল চোরও তো জানে এই কথা কি কওয়া যায়। ওই মোসওয়ালা চোখ টাঙ্গাইয়া বড় করে তাকে কবি না কবি না সিনজ আমারে, কয় যে বস ছাগল চুরি করছে। এখন এবার ওই মোসওয়ালা কয়, বেটা তোদের মতো সিসকে চোরের কারণে জেলখানার বদনামি, জেলে যেহেতু আসবি কিছু কই রাইতি। এখন তো ছাগল চোর কয় কয় কি রে, তাহলে আমি যেটা করছি এটা কোনো অপরাধী না। তো বস আপনি কি করছেন? বলে বেটা ব্যাংক ডাকাতি করতে গেছিলাম রে, কপাল খারাপ ধরা খাইছি, না হয় এক রাতে কোটিপতি। ব্যাংকের লকারে কি কোটি কোটি টাকা থাকে না? বাংলাদেশে ব্যাংক ডাকাতি করতে ধরা খাইছে এমন জেলখানার কয়েদি আছে না? ওর সাথে দেখা হয়েছে তো। ছাগল চোর মনে মনে ক্যালকুলেশন করে বলে কি রে, আমি তো চল্লিশ বছর ছাগল চুরি করে দশ লাখ টাকা পাইনি, আরে বেটা এক রাতে কোটিপতি, বস কেমনে কি কেমনে কি? কয় কয় মাস? কয় ছয় মাস। কয় যা শিখবো, শিখবে আসি তো তোর দিমনি সাগরেদ বানাই। কেমনে গাড়ি চুরি করে, গাড়ি ডাকাতি করে, কেমনে ব্যাংক ডাকাতি করে, কেমনে বড় বড় ক্রাইম করে, ওই খারাপ মানুষের সাথে থেকে থেকে এ সবগুলা তালিম নেয়, এগুলো তরবিয়ত নেয়, এগুলো শিখে। আর তখন ছাগল চোর বলে আফসোস করে, জেলে আরো আগে আসলাম না।
এলাকার চেয়ারম্যান জেলে দিছিল, তাই তার উপর ক্ষোভ ছিল, কিন্তু তালিম পাই এখন আর ক্ষোভ নাই। চেয়ারম্যানের জন্য আরো দোয়া করে যদি আরো আগে ধরত। ছয় মাস পরে যখন মেয়াদ শেষ তার সাজা, জেল থেকে ছাড়া পায়, তখন সে জেলখানার মাটি শুইয়া কসম করে, ছাগল মাগনা দিল আর, কারণ সে কি এখন চোর না ডাকাত? ডক্টর কামাল মিয়ারা কি আইন বানাইলো, যেখানে যাওয়ার পর চোর ভালো হয় না, ওই জেলে কেন ঢুকাবে? ছয় মাস আমাদের টাকায় তাকে কেন খাওয়াবে? ইসলামের আইন ভালো, হাত কাটা শুরু করে দাও, দশটা এমপি চোর হাত কেটে দাও, দশটা মন্ত্রী চুরি করেছে হাত কেটে দাও, দশটা সচিবের হাত কেটে দাও। ওই নেতারা হাত কাটা চোর দেখে আগামী তিরিশ বছর আর চুরি করবে না, সোনার বাংলা হতে দুই যুগ লাগবে না। এখন চোর ধরে হাত কাটার আইন আমরা চিৎকার দিলে হয়ে যাবে? এই জন্য সংসদে কোরআনওয়ালা লোক দরকার আছে না নাই? তাই যারা চুরি করবে না, ডাকাতি করবে না, তাদেরকে সংসদে পাঠাও। আজ থেকে পনেরো বছর পিছনে যান, দুজন এমন মন্ত্রী আমরা পেয়েছিলাম যারা তিনটা মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব করেছে পাঁচ বছর, শিল্প, কৃষি, সমাজ কল্যাণ। যখন মেয়াদ শেষ হলো, ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার আসলো, কত বড় বড় রাঘব বোয়াল ধরে জেলে দিল, চোর ধরলো, ডাকাত ধরলো, কিন্তু ওই দুই মন্ত্রীর এক পয়সা দুর্নীতির অভিযোগ তারা দেখাতে পারে নাই। এতে বোঝা যায় কোরআনওয়ালাদের কাছে দেশ এবং দেশের সম্পদ নিরাপদ থাকবে। এমন একটা চমৎকার দেশ আমরা পেয়েছি, সত্যি আসলে এটা সোনার বাংলা। আমি জানি না একজন কবি, তার নামটা কি, তিনি লিখেছিলেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই কবি কয় দেশে গিয়েছে আমি জানি না। রবীন্দ্রনাথ ঠাকুর বিলেত গিয়েছিলেন, উনি লন্ডনে গিয়েছিলেন। উনি দেখেছেন যে লন্ডনের আবহাওয়া আর বাংলাদেশের আবহাওয়া, সোনার বাংলা কেন বলবেন না? আল্লাহ তাআলা আমাকেও ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর অনেকগুলো দেশ ঘোরার সুযোগ দিয়েছে। আমি কম্পেয়ার করে দেখেছি এই দেশের মাটির মতো উর্বর মাটি পৃথিবীতে কম, এই দেশের আবহাওয়ার মতো পৃথিবীতে আবহাওয়া কম। আমেরিকাতে খবর নেন, এখন আজকে এই টাইমে খবর নেন, নিউ ইয়র্কে দেখেন শীত কাকে বলে। আমেরিকার অসংখ্য অঙ্গরাজ্যে পড়ছে বরফ। ইউকে লন্ডনের খবর নেন, লন্ডনে পড়ছে এখন ঠিক minus ten, minus fifty, minus fifteen, minus thirty.
বরফ ঢাকা থাকে তিন মাস চার মাস। তুরস্কের খবর নেন, তুরস্কে এই অগাস্ট আমি গিয়েছিলাম, এমন অবস্থা বলল তিন চার মাস গাছের একটা পাতা থাকে না। আমেরিকা তিন থেকে চার মাস গাছের পাতা থাকে না, ফল হয় না, ফসল হয় না। এরপরও তারা পৃথিবীর এক নাম্বার দেশ কেমনে হয়? আর আমার দেশে বারো মাস ফল হয়, ফসল হয়, আমরা কেন তলাবিহীন চুরি? কারণ শুধু একটা, আমাদের নেতাগুলো অধিকাংশ চোর এবং বাটপার। যদি মদিনায় গিয়ে দেখি মদিনার সংসদে আরে আবু জেহেল বসে আছে, কোরআন দিয়ে ঢুকতে না পারি, তাহলে আল্লাহর আইন কায়েম কেমনে করব? রাসূলুল্লাহ আল্লাহর শিখানো দোয়া করলেন হিজরতের পথে, ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ও আল্লাহ, তোমার পক্ষ থেকে আমাকে রাষ্ট্র শক্তি দিয়ে সাহায্য করো। রাসূলুল্লাহ আল্লাহর কাছে ক্ষমতা চাইলেন, রাস্তা দোয়া কবুল। মদিনায় পৌঁছতে দেরি, মদিনার লোকেরা মাথায় তুলে নাচতে দেরি করে নাই। আউস, খাজরাজ, বনু নজির, বনু কুরাইজা, বনু কাইনুকা, ইহুদিরা, মুসলমানেরা, মুশরিকেরা সবাই মিলে রাসূলকে মদিনার প্রেসিডেন্ট বানায়া দিল। দিন বিজয় হয়ে গেল, কোরআন সংসদে ঢুকে গেল। মক্কার সংসদে কোরআন ঢোকে নাই, দিন বিজয় হয় নাই। এতে বোঝা যায় দিন বিজয় করার জন্য সংসদে কোরআন নিয়ে যাওয়া লাগে। অগাস্ট বিপ্লবের পর সুযোগ এসেছে, আমরা চাইলে কিন্তু এবার এবারই কোরআনটাকে সংসদে পাঠাতে পারি। কোরআন সংসদে যাক, আপনারা চান কি না? ইতোমধ্যে শুনেছেন ইসলামী দলগুলো কাছাকাছি আসতে শুরু করেছে। আলেমরা যদি এক হয়ে যায়, জালেমরা পালিয়ে যাবে। আমরা মাথা তুলে দাঁড়ালে হতে পারে এবারই কোরআন সংবিধান হবে। কোরআন সংবিধান হোক, কে কে চান হাত তুলে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আমার প্রিয় ভাইরা, একা একা কোরআন সংবিধান হবে না, সেজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, দাবি তুলতে হবে, কাজ শুরু করতে হবে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানের জন্য একটি নতুন কমিটি করেছে, সদস্য সংগ্রহ চলছে, কথা উঠেছে সংবিধান ব্যর্থ, তাই এটা সংস্কার প্রয়োজন। সংবিধান সংস্কারের প্রস্তাব উঠেছে, আপনারা কি শোনেন নাই যে সংবিধান সংস্কার করা দরকার? আমি বলতে চাই, আঠারো বার তো সংস্কার করেছ, সেভেন্টি টু তে লেখা হয়েছে, আজ পর্যন্ত আঠারো বার পরিবর্তন করেছ, লাভ হয় নাই। সেই লাউ সেই কদু। আমরা বলবো সংস্কার টস্কার লাগে না, ছড়াইয়া দাও সংবিধান, কোরআনকে ঘোষণা করে দাও।
কোরআন যদি সংবিধান হয়ে যায় তাহলে আমাদের লাভ দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে। আসুন কোরআনকে সংবিধান বানানোর জন্য, দ্বীনের বিজয়ের জন্য সবাই মিলে একসাথে কাজ শুরু করি। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আমরা সংক্ষেপে একটু দোয়া করে, শ্রমিক ভাইয়েরা অনেক কষ্ট করে মাহফিলের আয়োজন করেছেন এবং এখানে কাইজার নিটওয়ার লিমিটেড সহযোগিতা করেছেন করেছেন এলাকার লোকেরাও। আমরা সবার জন্য একটু দোয়া করতে চাই। কোনো কথা আছে মাহফিল কমিটি? والعاقبة للمتقين والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আই রব্বাল আলামিন, আজকের মাহফিল কবুল করে নাও। আমরা যারা এসেছি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের সালাম তোমার বন্ধুর কবর মোবারক মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দাও। এ আল্লাহ, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, দাদা দাদি নানা নানি আপনজন প্রিয়জন কবরে, মেহেরবানি করে সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও। সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, জানি না কার আপনজনের কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে। আল্লাহ, আমাদের আপনজনদের কবর আযাব থাকলে দয়া করে কবর আযাব বন্ধ করে দাও। আল্লাহ, আমরা কবরের যাত্রী, জানি না কবেকার ডাক এসে যায়। মনিব কবরে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করার তৌফিক আমাদের দিয়ে দাও। আজকের এই মাহফিলের জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, সবার সব খেদমত তুমি কবুল করে নাও। আল্লাহ, কাইজার নিটওয়ার লিমিটেড এই কোম্পানি মাহফিলের জন্য সহযোগিতা করেছে, তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও। এই কোম্পানির শ্রমিক ভাইয়েরা, আল্লাহ এলাকার ভাইয়েরাও, বাজারের ব্যবসায়ীরা, এলাকার যুবকেরা, মুরব্বীরা এই মাহফিলের জন্য অনেক পরিশ্রম করেছে। সকলের জন্য।
মাহফিলকে নাজাতের ওসিলা বানায়া দাও। আল্লাহ, এলাকার শ্রমিক ভাই যারা আছে, ব্যবসায়ী যারা আছে, চাকরিজীবী যারা আছে, সবার জীবন জীবিকায় তুমি বরকত দিয়ে দাও। আমাদের মনের নেক আশাগুলো পূর্ণ করে দাও। আমাদের সবার বিপদ আপদ দূর করে দাও। আমাদের সকলকে তোমার গোলাম বানায়া দাও। আল্লাহ, মা বোনদেরকে ফাতেমাতুজ জাহরার মতো ঈমান আমলওয়ালা বানায়া দাও। আজকের মাহফিলের জন্য অনেকগুলা যুবক পরিশ্রম করেছে মনি, এই যুবক ভাইগুলাকে হযরত ওমরের মতো ঈমানওয়ালা বানায়া দাও। এ আল্লাহ, তোমার এক বান্দা হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নাম রেখেছে মোহাম্মদ ইব্রাহিম। এ আল্লাহ, তোমার এই গোলামটাকে প্রকৃত মুমিন বানায়া দাও। এ আল্লাহ, সে আমাদের সাথে কালেমা পড়লো। এ আল্লাহ, যদি ইখলাসের সাথে সে ঈমান আনে তাহলে সে এখন নিষ্পাপ। এ আল্লাহ, তার ওসিলা দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।